আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি Mathematics 2 এর অন্তরীকরণের ধারণা অধ্যায় 7-এর দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। তো গত পার্টে তোমাদেরকে আমি বেসিক যে সূত্রগুলো এবং ফাংশনের যে নিয়মটা ছিল আলোচনা করেছিলাম একটা ম্যাথের মাধ্যমে। তো আজকে আমরা ফাংশনের আরো কিছু ম্যাথ এবং গুণভাগের যে নিয়মের ম্যাথগুলো আছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ম্যাথের মাধ্যমে তার সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো, সর্বপ্রথম আমরা একটা ফাংশন লিখি। কালকে ফাংশন কত প্রকার, ফাংশন কতগুলো নিয়মের হবে কালকে তোমাদের বলে দিয়েছিলাম যে 21টা সূত্র, 21টা সূত্র এক একটা করে ফাংশন, তাই না? তো ফাংশনের মাধ্যমে আমরা আজকে সূত্রগুলো করব, মানে ম্যাথগুলো করব। মনে করো আমি এখানে cosec 2x লিখলাম। এই যে আমি cosec 2x লিখলাম না, এই cosec 2x এর যখন আমি অন্তরীকরণ করব, দেখো আমি যখন cosec 2x এর কি করব, অন্তরীকরণ করব। অন্তরীকরণ করতে হলে কি করতে হবে আমাকে, আমার সামনে ddx দিতে হবে, তাই না? আচ্ছা দিলাম। দেওয়ার পর দেখো আমি যখন cosec, এটা আমার cosec না, cosec আবার থিটা আকারে কি আছে, 2x আছে, থিটা আকারে কি আছে, 2x আছে। তো আমরা cosec সূত্র কি জানি, cosec সূত্র জানি মাইনাস cosec x বলতে কি আমার 2x না, তাহলে minus cosec x into cot x, into cot x বলতে কি হচ্ছে আমার 2x। এটা আমরা কি জানলাম, cosec x এর সূত্র জানলাম। আমি আবার এখানে সূত্রটা লিখে দিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। যখন আমরা cosec x এর সূত্র লিখব তখন হচ্ছে মাইনাস cosec, মাইনাস cosec আর হচ্ছে cot x, তাই না? আচ্ছা, cosec x এর বিপরীত হচ্ছে cot x আর cot x এর বিপরীত হচ্ছে cosec। তাহলে আমরা cosec সমান সমান আমরা যদি এইটা লিখতে পারি, জাস্ট আমার এখানে কিসের মানটা পরিবর্তন, থিটার মানটা পরিবর্তন হচ্ছে, আর কিন্তু কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। আর এখানে থিটা বলতে আমার কি 2x না, তো আমরা 2x লিখে দিয়েছি, এখানে 2 থিটার পরিবর্তে 2x দিয়েছি। আচ্ছা ভালো কথা, আমার cosec 2x এর সূত্রটা গেছে, আমার কি 2x এর কি আমরা আলাদা করে ddx করেছি? আমরা কোনো আলাদা করে আর ddx করিনি, কিন্তু আমাদের এখানে 2x টাও কি একটা ফাংশন, আমরা সূত্র জানি না ddx, ax এর সূত্র জানি না, ax এর সূত্র আমরা কি জানি, শুধুমাত্র a জানি না। তাহলে আমরা এই যে 2x আমি cosec এর করছি কিন্তু থিটাটা করিনি, তাহলে আমি এখন 2x এর আবার কি করব, আলাদা করে ddx করব, ঠিক আছে? যখন আমরা আলাদা করে ddx করব তাহলে মাইনাস cosec into cot 2x into, আবার এই যে এ আমার এ বলতে 2 না, আর এক্স এক্স যেহেতু আমার কাটা যাচ্ছে তাহলে আমার কি হচ্ছে 2 হচ্ছে, তাহলে আমি এখানে এ যেটা আছে এটা বসালাম, 2 বসালাম। এখন যদি আমি একটু সাজায় লিখি minus 2 cosec 2x into cot 2x। তো দেখো এটা কিন্তু আমার ছোট একটা ফাংশন গেল, একটা cosec এর ফাংশন গিয়েছে আর একটা 2x এর ফাংশন গিয়েছে, একটা cosec এর সূত্র আর একটা কি ax এর সূত্র দিয়ে আমার কি একটা ফাংশনের নিয়ম গেল। তো আমরা যদি আরো কিছু ফাংশন দেখতে যাই, তাহলে দেখো sin square log sec x। তো দেখো এটা একটা আমার কি একটা ফাংশনের ম্যাথ। যেমন এখানে প্রথমে স্কোয়ারের একটা সূত্র আছে, স্কোয়ারের সূত্র আছে, মানে আমরা কি সূত্র জানি, ddx x to the power n এর সূত্র জানি, তাই না, n into x n minus 1। তাহলে দেখো তো sin theta বলতে আমার log sec x টা হচ্ছে এখানে আমার এটা সম্পূর্ণটাই হচ্ছে আমার থিটা, ঠিক আছে। sin square থিটার আমরা একটা সূত্র জানি। আচ্ছা আগে আমরা সাইনের উপর পাওয়ার আছে না, তো পাওয়ারের আগে সূত্র প্রয়োগ করব। তো আমরা যেমন এই সূত্র জানি এই সূত্রটা প্রয়োগ করব। দেখো তার আগে সামনে কি দিতে হবে, ddx দিতে হবে, যেহেতু আমরা অন্তরীকরণ করতেছি এজন্য ddx দিতে হবে মাস্ট বি। তাহলে এই পাওয়ারটা আমার যা আছে আমার কি পাওয়ারটা থাকলে সামনে গুণ হয়ে যায় না, তাহলে আমরা 2টা আমরা কি করলাম সামনে গুণ করে দিলাম। দেওয়ার পর আমার সাইন থিটা যা আছে মানে এটা আমার থিটাটা যা আছে তাই লিখলাম, মানে x এটা আর কি। দেখো আমার পাওয়ার n ছিল, nটা গুণ করে দিয়েছি, আমার এখানে পাওয়ার 2 আছে গুণ করে দিয়েছি, তারপর x ছিল x লিখছি, তারপর 2 মানে পাওয়ার থেকে -1 করতেছি। তা আমি যদি এখানে পাওয়ার 2 মাইনাস 1 করি তাহলে কি 1ই হচ্ছে না, তো 1 কি লেখার কোনো প্রয়োজন আছে? 1 কিন্তু পাওয়ার হিসেবে দিলেও যা না দিলেও তা, এই জন্য আমি পাওয়ারটা আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আমি পাওয়ারের কাজ করছি, আমি কি সাইনের কি করেছি, সাইনের কিন্তু করিনি। তাহলে আমরা সাইনের সূত্র কি জানি, sin x থাকলে আমরা জানি cos x, তাই না? sin x এর সূত্র আমরা কি জানি, cos x জানি। তা আমার এই সাইনটা আর এটা তো থিটা, তাই না? তাহলে ddx sin log sec x, ঠিক আছে। এই যে আমার সূত্র যেটা আমার প্রথমে পাওয়ারের কাজ করে নিলাম, মানে প্রথমে x to the power n এর কাজ করে নিলাম, তারপর sin আছে সাইনের কাজ করে নিব। আমরা সাইনের ddx কি জানি, cos x জানি, তাই না? আচ্ছা তাহলে 2 sin log sec x। আচ্ছা, সাইন থাকলে আমার কি হবে? কস হবে, তা আমি কস লিখলাম। এখন আমার থিটা বলতে কি আমার লগ sec x আমার কি থিটা না? তাহলে থিটা যা আছে কসের পর থিটা তো তাই লিখতে হবে, তাই লিখলাম, ঠিক আছে, লিখলাম। লিখার পর আমি সাইনে করছি, আমি থিটা কি আবার ডিডিএক্স করেছি? আমি কোনো থিটা কিন্তু ডিডিএক্স করিনি। তাহলে আমার থিটা আকারে যেটা ধরেছি এটারে আবার কি করবো? আবার ডিডিএক্স করব। তাহলে লগ, ঠিক আছে। তো দেখো আমি সাইনের সূত্র প্রয়োগ করেছি, সাইনের ডিডিএক্স করলাম, করার পর থিটা আকারে আমার লগ sec x টা ধরেছিলাম না, তো এইটারে আবার কি করলাম? ডিডিএক্স করে নিলাম। আচ্ছা, করার পর দেখো আমার লগের ডিডিএক্স এর সূত্র কি জানি? লগের আমরা ডিডিএক্স এর সূত্র জানি যে 1/x জানি, তাই না? আচ্ছা, আমার এখানে লগের পর এই যে sec x টা যেটা আছে এইটা আমার লগের পর যা থাকবে তাই তো x, তাই না? তাহলে আমার sec x টা কি এখানে আমার x হচ্ছে, তাই না? আচ্ছা, তাই যদি হয় তাহলে আমি এদিকে আর একটা সূত্র জানি যে 2 sin a cos এর একটা আমরা সূত্র জানি, যেটা আমরা Mathematics 1 এর দশম অধ্যায়ে যে সূত্রগুলো পড়েছিলাম, আমি চারটা সূত্র তোমাদের করিয়েছিলাম, তো ওই চারটা সূত্রের মধ্যে এইটা একটা সূত্র আমরা জানি যে sin 2a, sin 2 এর আমরা সূত্র জানি কি 2 sin a cos এর আমরা Mathematics 1 এর দশম অধ্যায় থেকে আমরা এটা সূত্রটা জানি। তো দেখো আমি যদি log sec x টাকে আমি a ধরি তাহলে এখানে আমার log sec x আছে না? আছে তো। তাহলে দেখো 2 sin log a না 2 sin a cos a আসতেছে, তার মানে আমার এই সূত্রটা যাচ্ছে না, যাচ্ছে তো, তাহলে sin 2a হচ্ছে না। তাহলে আমি এই যে sin 2a, 2a বলতে এখানে আমার কি 2 কে বসালাম, a বলতে আমার কি log sec x না, তাহলে আমি log sec x দিয়া দিলাম। দেওয়ার পর দেখো আমার এইটুকুর কাজ কিন্তু আমার এইটুকু হয়ে গেল। এখন আমার লগের ddx এর সূত্র আমরা কি জানি? 1/x জানি। তাহলে আমরা x বলতে 1 by sec x বলতে কি sec না, তাহলে আমরা লগের ddx করলাম 1 ডিভাইডেড sec x। আচ্ছা, আমরা লগের ddx করেছি, আমরা কি sec এর ddx করেছি? আমরা কিন্তু sec এর ddx করি নাই। তাহলে আবার আমরা কি করব? sec এর ddx করে নিব। তো দেখো এইদিকে আমার তারপর আরেকটা আমরা লগারিদমে যে 9 10 এর যে নবম অধ্যায় মানে চারতম অধ্যায় ছিল লগ ও লগারিদমের একটা অধ্যায় ছিল যারা ক্লাস 9 10 এর একটা বইয়ে, ঠিক আছে, ক্লাস 9 10 এর Mathematics 1 এ লগ ও লগারিদমের আমরা একটা সূত্র থেকে জানি যে যদি আমাদের পাওয়ার হিসেবে থাকে এম এর উপর যদি পাওয়ার এন থাকে, তাই না, তাহলে পাওয়ারটা কি সামনে গুণ হয়ে যায় না? লগের সামনে কি হয়ে যায়? গুণ হয়ে যায়। তাহলে আমরা এই সূত্রটা কোথায় থেকে জানতেছি? ক্লাস 9 10-এর ম্যাথ বইয়ের 4তম অধ্যায় থেকে আমরা এই সূত্রটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই সূত্রটাও কিন্তু এখানে আমার প্রয়োগ হয়েছে। তাহলে দেখো লগের সামনে কিছু থাকলে সেটা লগের পর যা থাকে তার পাওয়ার হিসেবে থাকে না। তাহলে দেখো তো লগের সামনে আমার কি আছে? 2 আছে না, ধ্রুবক সংখ্যা 2 আছে, তাই না? তো 2টা হচ্ছে সেকের কি পাওয়ার হিসেবে যাচ্ছে না, তাহলে পাওয়ার দিয়ে দিলাম log sec square x। আচ্ছা, আমরা এইটা যা আছে আমরা তাই লিখলাম। এখন sec x এর আমরা সূত্র কি জানি? sec x এর ddx আমরা জানি, sec x এর ddx আমরা জানি sec x into tan x, আমরা এই সূত্রটা জানি না, তাহলে sec এর পরিবর্তে আমরা সূত্রটা বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে কিন্তু। তাহলে sec x into tan x। তাহলে দেখো এই সেকটা নিচে আছে আর এই সেকটা উপরে আছে না, তাহলে sec sec কি হচ্ছে কাটা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত যে অ্যান্সারটা পেয়ে গেলাম। তাহলে sin log sec square x into tan x, এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখো একটা ম্যাথে আমাদের কয়টা ফাংশন গেল, আমার পাওয়ারের ফাংশন গেল, সাইনের ফাংশন গেল, লগের একটা ফাংশন গেল, আবার সেকেরও কি গেল একটা ফাংশন গেল। এখানে কিন্তু এক্স এরও আমার কি আমরা একটা সূত্র জানি, এক্স এর ডিডিএক্স করলে আমরা জানি কত, 1 জানি, তাই না? তা 1 এর সাথে আমি যাই গুণ করব তাই কিন্তু আমার কি হচ্ছে না, এর জন্য আমি এক্স এর আলাদা করে আমি এখানে আর ডিডিএক্স করিনি, কারণ আমি জানি এক্স এর ডিডিএক্স করলে 1 হবে, আর 1 এর সাথে যা গুণ করব তাই আমার কি হচ্ছে তাই তো হচ্ছে, তাহলে তো আলাদা করে আর এক্স এর আমার ডিডিএক্স করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তাহলে আমরা যখন ফাংশনের আমরা এই যে ডিডিএক্স বা অন্তরীকরণ করব তখন প্রত্যেকটা সূত্রই দেখো একটা দুটা তিনটা চারটা, এই চারটা সূত্র গেছে, মানে চারটা ফাংশন এখানে আছে। মানে আমি তোমাদের গত ভিডিওতে 21টা সূত্র বলে লিখে দিয়েছিলাম, এই 21টা সূত্রই হচ্ছে 21টা ফাংশন। যখনই তোমরা যে কোনো ম্যাথে 21টা রূপ দেখবা তখনই কি এক একটা করে ফাংশন হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আরেকটা ছোট আরেকটা ভালো কথা, এই যে আমার সাইন স্কোয়ার যেটা আছে না, এই সাইন স্কোয়ারে এখানে শুধুমাত্র যদি আমি কস দিয়ে দেই, এই সাইনের জায়গায় আমি কি দেবো কস দিয়ে দিলে যে অন্তরীকরণের যে মানটা আসে এটাও তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে, ঠিক আছে? তোমরা এই ম্যাথটা করার চেষ্টা করবা।
তো দেখো এখন আমরা গুণ ভাগের যে নিয়মগুলো আছে এই গুণ ভাগের নিয়মগুলোর কিছু ম্যাথ করব। ফাংশনে তো অনেক কয়টা ম্যাথ দেখলাম, গত ক্লাসে দেখছি, আজকে দেখলাম। তো এখন আমরা গুণ ভাগের যে নিয়মগুলো আছে এই গুণ ভাগের নিয়মগুলা করব, ঠিক আছে? তো দেখো গুণ ভাগ যদি করতে চাই তো গুণ ভাগের আমার দুইটা সূত্র আছে না, গুণের জন্য একটা সূত্র আছে, ভাগের জন্য আরেকটা সূত্র আছে। তো গুণের জন্য যদি আমি সূত্রটা লিখতে যাই যে ddx uv, ddx uv হচ্ছে আমার কি গুণের সূত্র, তাই তো? তাহলে আমরা uv এর সূত্র কি জানি, v ddx u plus u ddx v। আচ্ছা, আগে আমরা গুণের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা করার চেষ্টা করি, তারপর কি করব ভাগের ম্যাথগুলোতে যাব, ঠিক আছে? তো দেখো আমি যখন গুণের ম্যাথ করতে যাব, যদি আমার এরকম থাকে যে ex into sin x, ex into sin x, এখন কথা হচ্ছে ইউভি তুমি কিভাবে চিনবা, ইউভি আমি কিভাবে চিনবো, এটাই হচ্ছে আমার এখন বিশাল বড় একটা কোশ্চেন হয়ে থাকে, তাই না? আচ্ছা, ইউভি যদি আমি চিনতে যাই, দেখো তো ex e to the power x একটা আমরা সূত্র জানি না, তাহলে এটা একাই কিন্তু একভাবে আছে, এককভাবে আছে, আবার তার সাথে গুণ আকারে কি আছে, sin x আছে না? তাহলে আমরা বলতে পারি ex এবং sin x হচ্ছে ইউভি, ex হচ্ছে আমার you R sin x হচ্ছে আমার কি ভি। আমি যদি এরকম করে লিখি যে sin e to the power x, এখন বলতে পারবা এটা আমার কি হচ্ছে, এটা আমার কি গুণভাগ অবস্থায় হচ্ছে? এটা কিন্তু আমার গুণভাগ অবস্থায় থাকতেছে না, কারণ আমার সাইনের পর আমার থিটার প্রয়োজন, থিটা না দিয়ে আমি ex দিয়েছি, যেহেতু আমি থিটা দেইনি এই কারণে সাইনের পর ex টাই হচ্ছে আমার থিটা, সাইনের পর ex টা হচ্ছে কি আমার থিটা হয়ে যাচ্ছে। তাহলে একটা জিনিস দেখো, সাইনের পর যদি আমার থিটা না থাকে তাহলে সেটা আমার ফাংশন হয়ে যাচ্ছে। আর এখানে আমার আমি যদি এটা উল্টায়ও লিখি, আমি যদি এটাকে কি করে উল্টায়ও যদি লিখি যে sin x into e to the power x, তারপরও কিন্তু এটা আমার কি হয়ে যাচ্ছে, ফাংশন কিন্তু হচ্ছে না, এটা আমার গুণ অবস্থায় হয়ে যাচ্ছে। তার মানে এটা আমার ইউ এবং ভি, এটাকে আমরা ইউ ধরতে পারি আর এটাকে আমরা ভি ধরতে পারি, কিন্তু আমরা এখানে কিন্তু আর ইউভি ধরতে পারতেছি না, কারণ এটা আমার কি থিটাটা আছে ইএক্স, ঠিক আছে? এই কারণে এটা আমার ফাংশনের নিয়ম যাচ্ছে, কিন্তু আমার কি গুণ ভাগের নিয়ম যাচ্ছে না। তাহলে দেখো এটা যদি আমার অন্তরীকরণ করতে যাই, অন্তরীকরণ যদি করতে যাই তাহলে সামনে আমার কি দিতে হবে, ডিডিএক্স দিতে হবে। আচ্ছা, ডিডিএক্স এর সূত্র আমরা কি জানি, ইউভি জানি না, তো ইউভি এর সূত্র হচ্ছে কি v ddx u plus u ddx v। তাহলে আমাদের এখানে যদি এটা আমার ইএক্স টা যদি ভি হয় তাহলে আমরা আগে ভিটা লিখি নেই, এই যে ভিটা আগে কি করলাম লিখে নিলাম, তারপর সুন্দর করে ডিডিএক্স দিয়ে আছে ডিডিএক্স দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার ইউ লিখতে হবে, ইউ আমার কি sin x না, তাহলে আমি sin x লিখে দিলাম।
দিয়ে ব্র্যাকেট করে ক্লোজ করে দিলাম। তারপর আমার সূত্রে আছে প্লাস, আমি প্লাস দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো আমার এখন ইউ আছে না, তো ইউ বলতে আমার কি সাইন এক্স না, তো সাইন এক্সটা আমি সুন্দর করে এখানে লিখে দিলাম। দেওয়ার পর আবার সুন্দর করে কি করলাম, ডিডিএক্স দিয়ে দিলাম। দেওয়ার পর আমার ইউ ভি বলছে না, ভি আমার কি ইএক্স না, ইএক্স আমি ব্র্যাকেটের মধ্যে দিব। দেওয়ার পর এখন আমার দেখো তো এখন আমি কার ডিডিএক্স করবো, এটাই হচ্ছে আমার একটা কোশ্চেন, তাই না? তো দেখো আমার যার সামনে ডিডিএক্স থাকবে তাকে আমার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। তাহলে ইএক্স এর সামনে ডিডিএক্স আছে না sin x এর সামনে ডিডিএক্স আছে? অবশ্যই sin x এর সামনে ডিডিএক্স আছে, তার মানে sin x এর আমার কি করতে হবে, ডিডিএক্স করতে হবে। ইএক্স এর কিন্তু ডিডিএক্স করা যাবে না, তার মানে ইএক্স টা আমার যা আছে তাই লিখবো, মানে এর কোনো কাজ নাই, শুধুমাত্র sin x এ কি করব আমরা কাজটা করে নিব। তাহলে দেখো ইএক্স যা আছে তাই লিখলাম। sin x এর আমরা সূত্র কি জানি, sin x এর আমরা সূত্র জানি cos x, sin x এর সূত্র কি জানি আমরা, cos x জানি। তাহলে আমরা sin এর পরিবর্তে আমরা cos দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এখানে আমি sin এর ডিডিএক্স করবো না ex এর ডিডিএক্স করবো। একটু আগে তোমাদের বললাম যে যার সামনে ডিডিএক্স থাকবে তারই আমার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। তাহলে ex এর সামনে ডিডিএক্স আছে, তার মানে আমি ex এর কি করব, অন্তরীকরণ করব। আর sin x এর কিন্তু আমি কোনো অন্তরীকরণ করব না, মানে sin x যা আছে তাই থাকলো। আর ex এর ডিডিএক্স এর সূত্র আমরা কি জানি, ex এ জানি। ex এর ডিডিএক্স আমরা কি জানি, ex এ জানি। তাহলে ex এর পরিবর্তে মানে ex এর ডিডিএক্স হচ্ছে আমার ex। এখন দেখো তো আমার এখানেও ex আছে, এখানেও আমার কি আছে, ex আছে না, তো একটা ex আমি কি করব, কমন নিব। কমন নিলে আমার, আমি যদি চাইলে সাজাও লিখতে পারি অথবা যা আছে তাইও লিখতে পারি। চাইলে আমি সাইনটাকে আগে লিখতে পারি, কসটাকে কি করতে পারি, পরেও লিখতে পারি, কিন্তু আমি সাজাই লিখি, সমস্যা নেই। আমি কি করলাম, সাজাই লিখলাম। কথা হচ্ছে আমি কখন সাজাই লিখবো আর কখন যা আছে তাই লিখবো, তাই না? আমার যখন প্লাস থাকবে তখন আমি সহজে কি করতে পারি, সাজাই নিতে পারি। যদি আমার এখানে মাইনাস থাকতো, যদি এখানে আমার মাইনাস থাকতো তাহলে কিন্তু আমি সাজা লিখতে পারতাম না, তখন আমার ম্যাথটা কি হয়ে যেত, ভুল হয়ে যেত। তখন আমার এখানে প্রথমে cos x minus sin x এ লিখতে হতো। যেহেতু আমার এখানে প্লাস আছে এজন্য আমি কি করছি, সাজাই নিছি, ঠিক আছে? তো দেখো আমি যদি ফাংশনে আরো কিছু ম্যাথ করতে যাই, আমি তোমাদের মানে গুণের আর একটা ম্যাথ করাবো, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা, ঠিক আছে?
তো আমি যদি এখানে log x into tan x দিয়ে দেই, দেখো তো log x একাই কিন্তু একটা সূত্র যাচ্ছে না, আবার tan x একাই কিন্তু একটা সূত্র যাচ্ছে। তার মানে log x এর একটা সূত্র হবে, tan x এর আর একটা সূত্র হবে, তাই তো? তাহলে আমি এখানে গুণ ভাগের কি নিয়ম করতে পারি, এটা হচ্ছে আমার u আর এটা হচ্ছে আমার কি v, তাই তো? আচ্ছা, তাই যদি হয় তাহলে আমার uv এর সূত্র আমি যা জানি সূত্র অনুযায়ী কি করব, মানগুলো বসিয়ে দিব। আমি ভিটাকে আগে লিখবো, v হচ্ছে আমার tan x আগে লিখলাম, তারপর ddx দিলাম, ddx দিয়ে আমি কি লিখবো, u লিখবো। U হচ্ছে আমার log x, u হচ্ছে আমার log x, তারপর আমার প্লাস আছে প্লাস, এখন আমার ইউটাকে আগে লিখতে হবে, তাহলে u হচ্ছে আমার log x, ঠিক আছে, ddx। এখন কথা হচ্ছে আমার v হচ্ছে কি আমার tan x না, আমি tan x লিখে দিলাম। দেওয়ার পর দেখো এখন আমি যদি tan x টাকে স্থির অবস্থায় রেখে দিব, মানে যা আছে তাই, আর log x এর সূত্র করলে আমার কি হচ্ছে 1 বাই x হচ্ছে। আমরা ddx log x এর সূত্র কি জানি, 1 বাই x জানি, তাই তো? আচ্ছা, তাহলে log x এর সূত্র হচ্ছে 1 বাই x, plus আছে প্লাস, আবার log x যা আছে আমি তাই লিখলাম, লিখার পর আমার tan x এর সূত্র হচ্ছে আমার ddx, tan x এর সূত্র কি জানি আমি, tan x এর সূত্র জানি sec square x জানি, তাহলে আমার tan x এর সূত্র কি হচ্ছে sec square x হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন দেখো তো এই tanটা উপরে আর xটা নিচে আসে না, তাহলে আমি একটু সাজায় লিখি যে tan x divided x plus log x into sec square x, এটাই হচ্ছে আমার কি অ্যান্সার, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো দেখো আমি গুণের কয়টা নিয়ম করালাম, দুইটা নিয়ম করলাম। এইরকম করে যতগুলা এই গুণ অবস্থায় থাকবে, মানে এক একটা করে সূত্র গুণ অবস্থায় থাকবে, সেটাই হবে কি এক একটা করে গুণের নিয়ম, ঠিক আছে? তো আমরা এখন ভাগের যে নিয়মটা আছে ভাগের নিয়মটা দেখব। আমরা ভাগের সূত্রটা আমরা কি জানি, একই সূত্র জানি, জাস্ট এখানে আমার গুণের জায়গায় কি আছে, ভাগ অবস্থায় আছে। এখানে আমার গুণের জায়গায় কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে, তাই না? যখন আমার ভাগ হবে তখন আমার এই প্লাস চিহ্নটা কি হবে, মাইনাস হয়ে যাবে। একই সূত্র, ইউভি এর যা সূত্র গুণের ভাগেরটাও সেম সূত্র, জাস্ট কি হয়ে যাচ্ছে, প্লাসটা ভাগ মাইনাস হয়ে যাচ্ছে, আর ডিভাইডেড হয়ে যাবে ভি স্কোয়ার, ডিভাইডেড কি হয়ে যাবে এই ভি স্কোয়ার, নিচে যে ভিটা আছে ভি স্কোয়ার। আমি যদি এই সূত্র দিয়ে যদি ভাগের নিয়ম করতে চাই তো আমার অনেকগুলোই ভাগের নিয়ম থাকে। আচ্ছা, ভাগের সূত্র কখন প্রয়োগ করবো এটা একটা হচ্ছে জটিল বিষয়। তো দেখো যখন আমার ভাগ অবস্থায় এরকম ডিভাইডেড অবস্থায় থাকবে, যখন আমার এরকম ডিভাইডেড অবস্থায় থাকবে তখন আমার বুঝতে হবে এটা ভাগ, তখন আমার কি বুঝতে হবে, এটা ভাগের যে সূত্রটা আছে ভাগের সূত্রটা যাচ্ছে। তাহলে আমরা কি করবো, ডিডিএক্স করে নিব। দেখো যখন আমরা ডিডিএক্স করতেছি আমার উপরেরটা হয়ে যাচ্ছে ইউ আর নিচেরটা হয়ে যাচ্ছে ভি, তাই না? আমার এই সূত্র জানি উপরে ইউ থাকবে আর নিচে কি থাকবে, ভি থাকবে। যদি তাই হয় তাহলে আমরা ইউ ভি এর সূত্র আমরা কি জানি, আমি ভিটা আগে লিখবো, তাই না? তাহলে ভি হচ্ছে আমার সাইন থিটা, তাই না, মানে সাইন এক্স। তাহলে আমরা ভিটা লিখলাম, তারপর আবার ডিডিএক্স দিলাম, দিয়ে আমি কি লিখবো, ইউ লিখবো, তাই না? ইউ আমার কি আছে, ইএক্স আছে, ইএক্স এ লিখলাম। লিখার পর আমার সূত্রে কি মাইনাস আছে, মাইনাস দিলাম। দেওয়ার পর আমার কি আছে, আমার প্রথমে ইউ লিখতে হবে, ইউ মানে আমার ইএক্স, তারপর ডিডিএক্স দিব, ডিডিএক্স দেওয়ার পর আমার কি লিখতে হবে, ভি লিখতে হবে। তাহলে ভি হচ্ছে আমার সাইন এক্স, তাহলে আমি সাইন এক্স লিখে দিলাম। দেওয়ার পর আমি কি করবো, একটা বড় করে ভাগ চিহ্ন দেবো, মানে ডিভাইডেড দিব। দেওয়ার পর আমার নিচে কি লিখতে হবে, ভি স্কোয়ার লিখতে হবে। ভি স্কোয়ার মানে কি, ভি মানে সাইন না, তাহলে সাইন স্কোয়ার এক্স, ঠিক আছে? এটা হচ্ছে আমার কি ভাগের যে সূত্রটা আমি বসিয়ে দিলাম। এখন আমি গুণে আমি যে যে কাজ করেছি আমি ভাগের মধ্যেও সেম কাজই করব। দেখো সাইনটাকে আমরা ঠিক রাখলাম, সাইনটাকে আমরা ঠিক রাখলাম, আর ইএক্স এর ডিডিএক্স হচ্ছে আমার ইএক্স। আমরা একটু আগে সূত্র দেখলাম ইএক্স এর ডিডিএক্স কি হচ্ছে, ইএক্স এ হচ্ছে আমরা লিখে দিলাম, দেওয়ার পর মাইনাস আছে মাইনাস দিলাম, দেওয়ার পর আমার ইএক্স যা আছে এখানে তাই থাকবে, আর সাইনের ডিডিএক্স করলে হচ্ছে কি আমার cos x, তাহলে আমি cos x লিখে দিলাম। ডিভাইডেড আমার কি আছে, সাইন স্কোয়ার যা আছে তাই লিখবো। দেখো আমরা যখন ভি স্কোয়ারটা লিখবো এই ভি স্কোয়ারে কোনো কাজ হবে না, ভি স্কোয়ার কি হবে, কোনো কাজই হবে না। শুধুমাত্র যদি কখনো রুটের উপর, এই রুটের উপর যদি স্কোয়ার থাকে, মানে রুটের কোনো মানের উপর যদি স্কোয়ার থাকে, তখন শুধুমাত্র রুট আর স্কোয়ারটা কাটা দিব, তাছাড়া আর কিন্তু কোনো কাজ আমরা করব না। মানে নিচে আমি কোনো কাজই করব না, শুধু রুট আর স্কোয়ার থাকলে শুধু এই দুইটা কাটাকাটি করব, তাছাড়া কোনো কাজই আমার করার প্রয়োজন হয় না। তাহলে দেখো এখানে আমার যখন আমি সূত্র ফেলালাম, এখানেও আমার ইএক্স আছে, এখানেও আমার কি আছে, ইএক্স আছে না? তো একটা ইএক্স আমি কি করতে পারি, কমন নিতে পারি। কমন নেওয়ার পর বলতো এখন কি এখানে আমি সাজায় লিখতে পারবো? এখানে কিন্তু আমি সাজায় লিখতে পারবো না, কারণ আমার কি আছে, একটা মাইনাস চিহ্ন আছে, তার জন্য আমার কোনো সাজানো যাচ্ছে না, যা আছে তাই লিখতে হচ্ছে। তা প্রথমে সাইন এক্স আছে, সাইন এক্স এ লিখলাম, তার মাইনাসে মাইনাস, আবার কস আছে, কস এক্স এ লিখলাম, ডিভাইডেড নিচে যা আছে তাই লিখলাম। এইটা হচ্ছে আমার অ্যান্সার, এইটা হচ্ছে আমার কি অ্যান্সার, ঠিক আছে? এটা আমার ভাগের নিয়ম। এমন এমন আরো কিছু জটিল নিয়ম আছে যেগুলো মানে অঙ্ক দেখলে সহজেই আমাদের বোঝা যায় কি ভাগের নিয়ম, কিন্তু আমরা জটিল জটিল বিষয় করে আমরা কি অঙ্কগুলো বিশাল করার চেষ্টা করি, কিন্তু আমরা ওই রকম কোনো কিছু করবো না। দেখো আমাদের ম্যাথ এইরকমও থাকতে পারে, 1 বাই এক্সও থাকতে পারে, তখন আমরা কি সহজে আমরা কি ডিডিএক্স করতে পারি। দেখো উপরেরটা ওয়ানটা আমার ইউ আর নিচেরটা আমার ভি, কিন্তু আমরা অনেক সময় কি করি, এই যখন আমরা ওয়ান ডিভাইডেড এক্স থাকে তখন আমরা এক্স ইনভার্স ওয়ান দিয়ে একটু পেঁচানোর চেষ্টা করি, তাই না? যখন এরকম কোনো ম্যাথ থাকবে আমরা সহজে উপরেরটা ইউ নিচেরটা ভি ধরতে পারি। আমার এখানে স্কোয়ারও থাকতে পারে। আচ্ছা, আমি এখানে স্কোয়ার দিয়েই আমি কি করে ম্যাথটা করে দেখাই তোমাদেরকে। যখন আমার ওয়ান ডিভাইডেড এস স্কোয়ার থাকবে, এটা কি করতে হবে, আমার ডিডিএক্স করতে হবে। আচ্ছা, যখন আমি ওয়ান ডিভাইডেড এস স্কোয়ারে কি করবো, ডিডিএক্স করব, তাই না? প্রথম ওয়ানটা হচ্ছে আমার you R S স্কোয়ারটা হচ্ছে আমার ভি, তাই না? আচ্ছা, আমি এখন আমার ভাগের নিয়ম যাচ্ছে না, আমি ভাগের যে সূত্রটা আছে এই সূত্রটা প্রয়োগ করব। দেখো প্রথম আমার ভি লিখতে হবে না, তার মানে আমি এস স্কোয়ার লিখলাম, ডিডিএক্স দিলাম, ইউ আমার কি ওয়ান না, এই যে ওয়ান দিলাম, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, আবার কি আমার এখন আমার ইউটা আগে লিখতে হবে, তাই ইউটা আগে দিলাম। দেওয়ার পর দেখো আমার কি লিখতে হবে, ভি লিখতে হবে। ভি মানে কি এস স্কোয়ার না, তার আগে ডিডিএক্স দিতে হবে, ডিডিএক্স ভি স্কোয়ার মানে ভি, তার মানে হচ্ছে এস স্কোয়ার হয়ে যাচ্ছে। আবার ডিভাইডেড আমার কি ভি স্কোয়ার না, তার মানে আমার এক্স স্কোয়ার, তার উপরে আবার কি হলো এস স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, তাই যদি হয় দেখো তো এস স্কোয়ার আর ওয়ান আমার কি একটা ধ্রুবক মান না, আমরা কি জানি ডিডিএক্স সি ইকুয়াল কি জিরো জানি না, এই সিটা হচ্ছে কনস্ট্যান্ট মান, মানে 1 2 3 4 যা কিছু আছে যেগুলো ধ্রুবক মান আছে এগুলো সবগুলো কি কনস্ট্যান্ট মান, তাই না? আচ্ছা, কনস্ট্যান্ট মান হলে তার ডিডিএক্স কি হচ্ছে জিরো হচ্ছে না, তো ওয়ান এর জিরো হচ্ছে, ওয়ান এর ডিডিএক্স হচ্ছে জিরো, মাইনাসে মাইনাস ওয়ান যা আছে ওয়ানই থাকলো। এখন এক্স এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে আমরা কি 2x লিখতে পারি, মানে এক্স এর উপর পাওয়ারটা সামনে গুণ হয়ে গেল, আবার 2 মাইনাস 1। আচ্ছা, দুই দিকে একবার দিলে কি 1 হয়, 1 কি লেখার প্রয়োজন আছে? লেখার কোনো প্রয়োজন নাই। ভালো কথা, উপরে যখন কাজ শেষ, আবার পাওয়ারে পাওয়ারে কি হচ্ছে গুণ হচ্ছে না, তা পাওয়ারে পাওয়ারে গুণটা করে দেই, x to the power 4 করে দিলাম। দেওয়ার পর দেখো এখানে আমার জিরোর সাথে যা গুণ করবো তাই তো জিরো, তাহলে আমার এখানে মাইনাস থাকে, ওয়ান এর সাথে 2x গুণ করলে মাইনাস 2x divided হচ্ছে x to the power 4। এটাই হচ্ছে কি আমার অ্যান্সার, এটাই আমি কি করতে পারি অ্যান্সার করতে পারি। এইরকম কিছু ম্যাথ আছে তোমাদের অতি সংক্ষিপ্তর মধ্যে পাওয়া, হয়তো তোমরা দেখে দেখে বলবা যে কিভাবে কি করব। তখন তোমরা যখনই এরকম ডিভাইডেড আকারে থাকবে, যখনই ডিভাইডেড আকারে থাকবে তখনই কি you divided V এর সূত্র প্রয়োগ করবা, হয়ে যাবে, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এতটুকুই থাকবে গুণ এবং ভাগের উপর। তো পরবর্তী ভিডিওতে আমার কিছু লগারিদমের নিয়ম আছে এবং অন্যান্য কিছু নিয়মের ম্যাথ আছে। এই ভিডিওগুলো পরের মানে এই ক্লাসগুলো আমরা পরের ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা আমার ক্লাসটি দেখলা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ করা হলো। এবং আমাদের চ্যানেলটি তোমরা ফলো করে রাখবা, মানে সাবস্ক্রাইব করে রাখবা, যেন আমাদের ভিডিওগুলো তোমাদের সবার আগেই পেয়ে যাও, মানে আমরা ছাড়ার সঙ্গে সঙ্গেই যেন তোমাদের কাছে নোটিফিকেশন যায়। ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।